নেটদুনিয়ার ব্যাপক পরিচিত মিসরের ছোট্ট হাজি ইয়াহিয়া মোহাম্মদ রমদান। ইয়াহিয়ার মা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়াহিয়ার ইহরাম পরা একটি ছবি পোস্ট করেন। ছবি তোলার সময় সে অন্যদিকে তাকিয়ে হাসছিল। তার এমন নির্মল হাসি মন কেড়ে নিয়েছিল হাজার হাজার মানুষের। পরে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। এবার জানা গেল সেই ইয়াহিয়া আর নেই। সৌদি আরবের মক্কায় ছাদ থেকে পড়ে ইয়াহিয়া মোহাম্মদ রমদানের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক ইংরেজি সংবাদ মাধ্যম গালফ নিউজ বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, এবারের হজ মৌসুমে মারা যাওয়া সবচেয়ে কম বয়সী হজযাত্রী ইয়াহিয়া মোহাম্মদ রমদান। তার বাড়ি মিশরের কাফর আল শেখ প্রদেশে। তবে কাজের সুবাদে তার বাবা সৌদি আরবে থাকেন। প্রতিবেদন অনুযায়ী জানাজার পর মক্কাতেই দাফন করা হয়েছে ইয়াহিয়াকে। তবে মধ্যপ্রাচ্যের বেশ কিছু সংবাদ মাধ্যম বলেছে, গ্র্যান্ড মসজিদের মাত্রাতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে না পেরে ইয়াহিয়ার মৃত্যু হয়। তবে প্রকৃতপক্ষে কী কারণে ইয়াহিয়ার মৃত্যু হয়েছে তা সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেনি তার পরিবার বা সৌদি আরব কর্তৃপক্ষ। News desk, Chattogram Somoy.